হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে ভারসাম্য দাম, ভারসাম্য চাহিদার পরিমাণ ও ভারসাম্য যোগানের পরিমাণ নির্ণয় করা হয়। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে, দাম দেওয়া আছে এক টাকা, দুই টাকা, তিন টাকা। সাপোজ চাহিদার পরিমাণ যখন পণ্যের দাম হচ্ছে এক টাকা তখন কত, ধরলাম যে বিশ কেজি বা বিশ একক। যখন সেটা দুই টাকা হয়ে যায় তখন চাহিদার পরিমাণ হয়ে যায় পনেরো একক, কমে যায়। আমরা জানি যে দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে। তারপর দুই টাকা থেকে বেড়ে তিন টাকা হয়ে গেলে আরও কমে গেছে, দশ দশ কেজি হয়ে গেছে বা দশ একক হয়ে গেছে। তো আবার যদি আমরা দেখি দ্রব্যের দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ দশ একক। তারপর দাম যখন বেড়ে গেছে তখন আমরা জানি দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে, অর্থাৎ তখন বাজারে বিক্রেতারা পণ্যের যোগান বাড়িয়ে দেয়। তারপর আমরা দেখতেছি দাম যখন দুই টাকা থেকে বেড়ে তিন টাকা হয়ে গেল তখন যোগানের পরিমাণ আরও বেড়ে গেছে, পনেরো টাকা থেকে বিশ টাকা হয়ে গেছে। এখন আমাদের তিনটা জিনিস বের করতে হবে, একটা হচ্ছে ভারসাম্য দাম, একটা ভারসাম্য চাহিদার পরিমাণ, একটা হচ্ছে ভারসাম্য যোগানের পরিমাণ। ঠিক আছে, এই তিনটা জিনিস বের করতে হবে। চিত্রের মাধ্যমে আমরা এটা বের করতে পারবো। তাহলে আমাদেরকে একটা চিত্র আঁকতে হবে যেখানে চাহিদা রেখা থাকবে, যোগান রেখা থাকবে, আর যেখানে চাহিদা ও যোগান রেখা ছেদ করবে সেটা হচ্ছে আমাদের কি ভারসাম্য দাম। সেখান থেকে আমরা ভারসাম্য যোগানের পরিমাণ, ভারসাম্য চাহিদার পরিমাণ আমরা খুঁজে পাবো। তাহলে এখন আমরা দেখব কিভাবে চিত্রের মাধ্যমে আমরা এই তিনটা জিনিস বের করতে পারি। তাহলে দেখি কি করা যায়। নিচে আমরা সবসময় কোন ধরনের চলক রাখি, অধীন চলক রাখি, উপরে রাখি আমরা স্বাধীন চলক। তো আমাদের এখানে দাম হচ্ছে স্বাধীন চলক, কারণ দামের পরিবর্তনের ফলে এগুলো পরিবর্তন হচ্ছে। তার উপর আমরা দিলাম প্রাইস, তারপর নিচে আমরা এখন কি দিব, কোয়ান্টিটি অফ ডিমান্ড যেটা, আর কোয়ান্টিটি অফ সাপ্লাই। তো দাম আমাদের দেওয়া আছে কত কত, এক টাকা, দুই টাকা, তিন টাকা। তাহলে আমরা এটা হচ্ছে জিরো। এখন আমরা অনুমান করে ধরে নিই এটা এক, এটা দুই, এটা তিন। তাহলে ওয়ান টু থ্রি, এগুলো হচ্ছে আমাদের প্রাইস। তারপর কোয়ান্টিটি অফ ডিমান্ড দেখছি কত, আর কোয়ান্টিটি অফ সাপ্লাই। ডিমান্ড সর্বোচ্চ আছে বিশ, সাপ্লাইয়ের ক্ষেত্রেও বিশ, আর সর্বনিম্ন আছে দশ করে। তাহলে আমরা যদি পাঁচ করে ধরি তাহলে হবে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ফাইভ, টেন, ফিফটিন, টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ অনুমান করে ধরে নিলাম। আপনারা পরীক্ষায় স্কেল দিয়ে এগুলো মেপে মেপে তারপরে দেখবেন। তাহলে আমাদের এবার আমরা চিত্র শুরু করি। প্রথমত আমরা যে চাহিদার রেখাটা সেটা আমরা আঁকবো, অর্থাৎ এটা বাদে শুধু উপরের দুইটা নিয়ে কাজ করবো, সামনের দুইটা নিয়ে। তাহলে দাম যখন আমাদের এক টাকা তখন আমাদের চাহিদার পরিমাণ কত? বিশ কেজি বা বিশ একক। তাহলে এই যে দাম হচ্ছে আমাদের এক টাকা, চাহিদার পরিমাণ আমাদের কত? বিশ একক। তাহলে বিশ বরাবর টেনে দিলাম, একটা বিন্দু পেয়ে গেলাম। তারপর আমাদের দাম যখন দুই টাকা, চাহিদার পরিমাণ কত? পনেরো। তাহলে পনেরো আর দুই আমরা অ্যাড করে দিব, পনেরো দুই। তারপর হচ্ছে আমাদের দাম যখন তিন টাকা তখন চাহিদার পরিমাণ হয়ে যায় কত? দশ কেজি বা দশ একক। তাহলে তিনের সাথে আমাদের দশের সংযোগ হবে, তিন আর দশ যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা তিনটা বিন্দু পেয়ে গেছি। এখন এই তিনটা বিন্দু যদি আমরা যোগ করি আর একটা রেখা তৈরি করি তাহলে এটা হচ্ছে আমাদের চাহিদা রেখা। এটাকে আমরা ডি বা ডিমান্ড দিচ্ছি, ডি প্রাইম ডি, অর্থাৎ ডি ডি প্রাইম আমরা নাম দিলাম এটার। এটা হয়ে গেল আমাদের চাহিদা রেখা। এখন আমাদের রাখতে হবে যোগান রেখা। যোগান রেখার জন্য এখন আমরা মাঝখানে এটাকে বাদ দিব, আমাদের দাম আর যোগানের পরিমাণ নিয়ে কাজ করতে হবে। এখন যখন দাম এক টাকা হয় তখন যোগানের পরিমাণ আমাদের কত? দশ একক। তাহলে এই যে এক টাকা আর দশ একক, তাহলে আমরা এখানে একটা বিন্দু পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু, এক টাকা দশ একক। তারপর হচ্ছে আমাদের কত? দুই টাকা পনেরো একক। তাহলে দুই টাকা আর দুই বড় পনেরো একক হচ্ছে আমাদের এই বিন্দুটা। তাহলে আমরা দ্বিতীয় বিন্দু পেয়ে গেলাম, এটা প্রথম, এটা দ্বিতীয়। তারপর হচ্ছে আমাদের যখন দাম তিন টাকা, যোগানের পরিমাণ আমাদের কত আসতেছে? বিশ একক। তাহলে থ্রির সাথে এখন বিশ যোগ হবে, তাহলে থ্রিকে একটু টেনে দিলাম বাড়তি করে, আর বিশকেও টানলাম, তাহলে থ্রি আর টোয়েন্টি মিলে আমাদের তৃতীয় বিন্দুটাও পেয়ে গেলাম। তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা বিন্দু যদি আমরা যোগ করি তাহলে আমরা যোগান রেখা পেয়ে যাব। যোগানকে যেহেতু সাপ্লাই বলা হয় এজন্য আমরা এস এস প্রাইম দিলাম, এটা হচ্ছে আমাদের যোগান রেখা।
এখন চিত্র থেকে যদি আমরা এই তিনটা জিনিস বের করতে যাই, ভারসাম্য দাম, ভারসাম্য চাহিদা আর ভারসাম্য যোগানের পরিমাণ, তাহলে কি করতে হবে? আমাদেরকে দেখতে হবে চাহিদা রেখা আর যোগান রেখা কোথায় ছেদ করেছে, অর্থাৎ কোথায় দুইটা ক্রস এর মতো করে ছেদ করে গিয়েছে। এটাকে আমরা ইকুইলিব্রিয়াম বলবো। ইকুইলিব্রিয়ামকে ভারসাম্য বলা হয়। ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু হচ্ছে আমাদের কি এই বিন্দু বা ইকুইলিব্রিয়াম পয়েন্ট। এখন এই ইকুইলিব্রিয়াম পয়েন্ট বা ভারসাম্য বিন্দু বরাবর আমাদের প্রাইসের দিকে যদি আমরা যাই তাহলে আমরা পাচ্ছি দুই টাকা। এই দুই টাকাই হচ্ছে আমাদের ভারসাম্য দাম। আর ভারসাম্য বরাবর যদি নিচে দিয়ে যায় তাহলে এদিকে আমরা কি পাবো? কোয়ান্টিটি পাবো, ডিমান্ডের কোয়ান্টিটি, সাপ্লাইয়ের কোয়ান্টিটি। তাহলে আমরা নিচে পাচ্ছি কত? পনেরো কেজি বা পনেরো একক। এটাই হচ্ছে আমাদের কি ভারসাম্য চাহিদার পরিমাণ, আবার এটাই আমাদের ভারসাম্য যোগানের পরিমাণ। তাহলে আমরা কি বুঝলাম যে দুই টাকা দামে বাজারের সমস্ত ক্রেতারা পনেরো কেজি চাল বা যে কোনো একটা পণ্য কিনতে চাইবে। আবার সেম এই দুই টাকা দামেই বাজারের সমস্ত বিক্রেতা সাপ্লাই করবে, ঠিক আছে? অর্থাৎ পনেরো কেজি চাল বা পনেরো কেজি পণ্য বা পনেরো একক পণ্য বাজারে যোগান দিবে, ঠিক আছে? তাহলে সুতরাং ভারসাম্য দাম হচ্ছে দুই বা দুই টাকা লিখে দিলাম। তারপর ভারসাম্য চাহিদার পরিমাণ হচ্ছে আমাদের কত? ফিফটিন একক। তারপর ভারসাম্য যোগানের পরিমাণ আমাদের একই পনেরো একক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।